প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইব যে গোটা পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে যে ভোটদান হয়েছে, তার মধ্যে সর্বোচ্চ ভোট খোয়াইতে হয়েছে, এই বিষয় নিয়ে আপনার প্রাথমিক কি প্রতিক্রিয়া থাকবে?
হ্যাঁ, পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনী কেন্দ্রে গত 26শে এপ্রিল যে ভোটদান হয়ে গেল, আমরা দেখলাম যে 25 খোয়াই বিধানসভা কেন্দ্রে সর্বোচ্চ ভোটদান হয়েছে। আমি খোয়াই বিধানসভা কেন্দ্রের নির্বাচক মণ্ডলীকে অভিনন্দন জানাচ্ছি, যারা ভোটদান করেছেন, সেখানে ভোটদানে অংশগ্রহণ করেছেন। প্রচণ্ড ভয়, ভীতি, হুমকি উপেক্ষা করেই একটা অংশের মানুষ ভোট কেন্দ্রেও গিয়েছে। তাদের এই সাহসী যে মানসিকতা, তাকেও আমি অভিনন্দিত করছি। কিন্তু এই যে সর্বোচ্চ পর্যায়ে আমাদের এখানে আমরা দেখলাম যে ভোটদান হলো, এর পেছনে অন্য বিষয় রয়েছে যে একটা বিরাট অংশের মানুষ ভোট কেন্দ্রে যেতে পারেনি এবং ব্যাপক হারে, বিশেষ করে বেলা ধরুন 2:30 থেকে 3টার পর থেকে ব্যাপক হারে সেখানে ছাপ্পা ভোট হয়েছে।
শাসক দলের তরফ থেকে দাবি করা হচ্ছে যে সুষ্ঠু এবং অবাধ শান্তিপূর্ণ ভোট হয়েছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
এ বিষয় নিয়ে আমি প্রথমত বলবো, এটা শুধু খোয়াই কেন্দ্রের বিষয় না, আমাদের রাজ্যের দুটি কেন্দ্রেই যে নির্বাচন হলো, আমরা দেখলাম 19শে এপ্রিল পশ্চিম কেন্দ্রে, 7 রামনগরের উপনির্বাচন বিধানসভা কেন্দ্রে এবং পূর্ব ত্রিপুরা কেন্দ্রের যে নির্বাচন, সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ, এটা এই রাজ্যের কোনো মানুষ বিশ্বাস করেন না। নির্বাচনের 2 দিন আগে থেকেই আমরা দেখলাম, আমি শুধু খোয়াইয়ের কথাই যদি বলি, 2 দিন আগে থেকেই আমরা দেখলাম বাড়ি বাড়ি গিয়ে হুমকি, প্রচণ্ড চাপ যে ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। বিশেষ করে প্রতিটি বুথে বুথে একেবারে চিহ্নিত করে সেই সমস্ত পরিবার যারা ইন্ডিয়া জোটের পক্ষে ভোট দেবেন, বামপন্থী প্রার্থীকে ভোট দেবেন, সেই সমস্ত পরিবারগুলির উপর প্রচণ্ড চাপ, ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। এবং নির্বাচনের দিন আমরা দেখলাম তাদের হুমকিকে অগ্রাহ্য করেই একটা অংশের ভোটার, সবাই না হলেও একটা অংশের ভোটার যখন ভোট কেন্দ্রমুখী হলেন, তখন তাদের একটা বড় অংশকে রাস্তা থেকেই বিদায় করে দেওয়া হলো, তারা ভোট কেন্দ্রে যেতে পারলেন না। ফলে এটা সুষ্ঠু অবাধ নির্বাচন হতে পারে। এবং আমরা খোয়াইতে দেখলাম যে এমন কোনো বুথ নেই যে বুথে হুমকি নেই। প্রতিটি বুথের মধ্যে সেখানে প্রচণ্ড হুমকি, চাপ, ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। আমাদের রাজ্য সরকারের একজন মাননীয় মন্ত্রী মহোদয় নির্বাচনের, আপনারা জানেন, 4-5 দিন আগে উনি একটি সভা করতে এসে বললেন যে
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।